নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব চিকেনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে চলো চটপট শুরু করে দিই। প্রথমে চিকেনটাকে আমাদের ম্যারিনেট করতে হবে, তার জন্য চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি 1 টেবিল স্পুন মতো আদা রসুন পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি এখানে 3 টিস্পুন মতো টক দই। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো তন্দুরি মশলা। তন্দুরি মশলাটা দিলে কিন্তু চিকেনের টেস্টটা দারুণ লাগবে। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ধনের গুঁড়ো। তারপর একটু বাটার দিয়ে আমাদের এটা ম্যারিনেট করতে হবে। এরপর আরও কিছু দেবো, যেটা হচ্ছে আমি নুনটা দিতে ভুলে গেছিলাম প্রথমেই, নুন দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী। তারপর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিতে পারো এর মধ্যে সামান্য পরিমাণ। সব দিয়ে ভালোভাবে মেখে এটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। এদিকে একটা মশলা তৈরি করার জন্য এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি ডুমো করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, 2-3টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি কাজু বাদাম 6 থেকে 7টা। এরপরে একটু বাটার আর একটু সাদা তেল আমি ফ্রাইং প্যানে দিয়ে নিয়ে আমাদের এই মশলাটাকে একটু ফ্রাই করে নিতে হবে, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দেব, দিয়ে একটু ভেজে নেব। ঢাকাটা সরিয়ে নিলাম। 2 মিনিট বাদে দেখো একটু রঙটা চেঞ্জ হয়ে এসছে। এই অবস্থায় আমি ঢাকা দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তারপর এটা মিক্সার জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম সামান্য একটু বাটার, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা রসুনের কুচি। এরপর রসুনটা হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে তারপর এটা ঢাকা দিয়ে দেবো, যাতে চিকেনটা হালকা সেদ্ধ হয়ে আসে আর ভেতর থেকে জলটা বেরিয়ে আসে। দেখো চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। এবারে আমাদের চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে আমাদের যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যেহেতু আমাদের ভাজাই রয়েছে তাই খুব বেশি আমাদের এখানে আর রান্না করতে হবে না। এরপর মিক্সার গ্রাইন্ডার ধোয়া যে জলটা দিয়ে দিলাম, তারপরে আরও একটু বেশি পরিমাণ জল দিয়ে আমাদের ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে চিকেনটাকে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় 5 থেকে 6 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝখানে একবার নেড়েও দিয়েছি। দেখো আবারও ঢাকাটা সরিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো গ্রেভিটা অনেকটাই কমে এসছে। এরপর একটু বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। সব দিয়ে আবারও মিশিয়ে নিয়ে ঝোলটা একটু টানিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে। গ্রেভিটা দেখো অনেকটাই ঘন হয়ে এসছে। এবার গ্যাসটা অফ করে দিলাম আর বাটিতে একটু সাদা তেল দিয়ে দিলাম। এদিকে আরেকটা গ্যাস ধরিয়ে আমি একটু কাঠকয়লা গরম করে সেটাকে আমি তেলের মধ্যে দেবো, যাতে স্মোকি একটা স্মেল আসে। এরপর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেখাচ্ছি চিকেনের এই দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।